আসসালামু আলাইকুম, bd rail enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। চলে এসেছি ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের ডুয়েল গেজ রেলপথের কাজের সর্বশেষ অগ্রগতির আপডেট নিয়ে। ভিউয়ার্স, আজকের আপডেটে আপনাদের শ্যামপুর রেলওয়ে স্টেশন থেকে পাগলা রেল স্টেশন পর্যন্ত নতুন ডুয়েল গেজ রেলপথের কাজের সর্বশেষ অগ্রগতির আপডেট প্রদান করব। ঢাকা জেলার প্রান্তিক রেল স্টেশন শ্যামপুর, নারায়ণগঞ্জ জেলার প্রারম্ভিক রেল স্টেশন পাগলা। বর্তমান শ্যামপুর থেকে পাগলা সেকশনে সিংহবাগ অংশেই নতুন ডুয়েল গেজ রেলপথ বসে গিয়েছে। ভিউয়ার্স, আমাদের ভিডিওটির বাঁ দিকে দেখতে পাচ্ছেন শ্যামপুর রেলওয়ে স্টেশনের এক নং প্ল্যাটফর্মে নতুন ডুয়েল গেজ রেলপথ বসানোর কাজ সম্পন্ন করা হয়েছে। আর শ্যামপুর হচ্ছে একটি ডি ক্লাস রেলওয়ে স্টেশন, যে রেল স্টেশনে কোনো লুপ লাইন থাকবে না। শ্যামপুর রেল স্টেশনে দুইটি প্ল্যাটফর্ম রয়েছে। বর্তমান মিটার গেজ রেলপথ দুই নং প্ল্যাটফর্ম দিয়ে যাতায়াত করছে, যা ভবিষ্যতে এক নং প্ল্যাটফর্ম হয়ে ট্রেনটি চলাচল করবে। পূর্বের যে ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের প্ল্যাটফর্মগুলো ছিল, সেই প্ল্যাটফর্মগুলো থেকে বর্তমান প্ল্যাটফর্মগুলো বেশ লম্বা করা হয়েছে, কারণ ঢাকা নারায়ণগঞ্জ সেকশনে দিন দিন যাত্রী সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তাই এক সময়কার ষাটটি কোচ নিয়ে চলা নারায়ণগঞ্জ লোকাল থেকে বর্তমানে নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন হয়ে তিনটি কোচ বাড়িয়ে দশটি কোচ নিয়ে যাতায়াত করছে, যা একসময় এগারোটি কোচ নিয়ে যাতায়াত করত। কোনো প্রকার কারণ ছাড়াই রেল কর্তৃপক্ষ একটি কোচ কেটে বর্তমানে দশটি কোচ নিয়েই নিয়মিত ঢাকা নারায়ণগঞ্জ সেকশনে নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনটি পরিচালনা করছে। তবে সমস্যা হলো, ঢাকা নারায়ণগঞ্জ সেকশনে ট্রেনের চাহিদা থাকা সত্ত্বেও যাত্রী চাহিদা পুরোপুরি মেটাতে সক্ষম হচ্ছে না রেলওয়ে কর্তৃপক্ষ। তাই রেলওয়ে কর্তৃপক্ষের মাধ্যমে এখন ঢাকা নারায়ণগঞ্জ সেকশনে ডুয়েল গেজ ডাবল লাইন নির্মাণ করা হচ্ছে, যার ফলে ভবিষ্যতে ভিউয়ার্স এই মিটার গেজ রেলপথের পাশাপাশি ব্রড গেজ ট্রেনও নারায়ণগঞ্জে প্রবেশ করতে পারবে। ভিউয়ার্স, অনেকেই আপনারা কমেন্ট করে থাকেন ঢাকা নারায়ণগঞ্জ সেকশনে কেন ব্রডগেজ রেলপথ বসানো হচ্ছে। আসলে বাংলাদেশ রেলওয়ে নতুন সিদ্ধান্ত অনুযায়ী বলা হয়েছে, দেশে ধীরে ধীরে যে সকল রেলপথগুলো নতুন করে নির্মাণ করা হবে, প্রতিটি রেলপথই মিটার গেজ থেকে ডুয়েল গেজ রেলপথে কনভার্ট করা হবে, যাতে করে মিটার গেজ রেলপথের ট্রেনের পাশাপাশি ব্রডগেজ রেলপথের ট্রেনও একই রেলপথ দিয়ে পরিচালনা করা যেতে পারে। অন্যদিকে মিটার গেজ রেল কোচে যতটুকু যাত্রী ধারণ ক্ষমতা সম্পন্ন থাকে, ব্রডগেজ রেলপথে থাকে আরও দ্বিগুণ যাত্রী ধারণ ক্ষমতা, যার ফলে মিটার গেজ ট্রেনের থেকে ব্রডগেজ ট্রেনে যাত্রী আরও বেশি উঠতে পারে। সম্প্রতি সময়ে আমরা জানতে পেরেছি ঢাকা নারায়ণগঞ্জ সেকশনে মিটার গেজ ট্রেনের পাশাপাশি ব্রডগেজ ট্রেনও দেওয়া হবে। আর সেই ব্রডগেজ ট্রেনগুলো নারায়ণগঞ্জ থেকে জয়দেবপুর পর্যন্ত পরিচালনা করা হবে। তাছাড়াও ভিউয়ার্স, দেশের বিভিন্ন প্রান্ত থেকে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে বিভিন্ন কমিউটার ট্রেন যাতায়াত করে থাকে। যে ট্রেনগুলোর রুট বৃদ্ধি করা হলে নারায়ণগঞ্জ পর্যন্ত বর্ধিত করলে নারায়ণগঞ্জবাসী উক্ত ট্রেনের মাধ্যমে সরাসরি সেই ট্রেনের সুবিধা ভোগ করতে পারবে। আর যদি সেইটি করা হয় তাহলে দেখা যায় ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ট্রেনের যে চাপ রয়েছে সেইটি কিছুটা হলেও লাঘব হবে। দেখা যাক ভবিষ্যতে রেল কর্তৃপক্ষ কী ডিসিশন নেয়। এখানে আমি কিছু ব্যক্তিগত মতামত শেয়ার করলাম। ভিউয়ার্স, আমরা এখন শ্যামপুর ওয়াসা রেলগেট অতিক্রম করে এখন রয়েছি শ্যামপুর ওয়াসা এলাকায়। আর শ্যামপুর ওয়াসা রেলগেটে আপাতত ডুয়েল গেজ রেলপথ বসানো হয়নি, কারণ সেখানকার যে গেটকিপার রুম বা গেটম্যান রুম রয়েছে সেইটিকে ভাঙতে হবে, তারপর নতুন ডুয়েল গেজ রেলপথ বসানোর কাজ সম্পন্ন করা হবে। আর আমরা এখন যে শ্যামপুর ওয়াসা এলাকায় রয়েছি, একটা সময় এইখানেই নারায়ণগঞ্জ রেলপথের উভয় পাশেই ছিল খাল, যে খালগুলোকে ভরাট করে নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হয়েছে। ভিউয়ার্স, উক্ত অংশে তিনটি রেলপথ রয়েছে। আপনারা ভিডিওটির বাঁ পাশে দেখতে পাচ্ছেন নারায়ণগঞ্জের ডুয়েল গেজ রেলপথ। আমরা ছুটে চলেছি পূর্বের নারায়ণগঞ্জ বা বর্তমান নারায়ণগঞ্জ মিটার গেজ রেলপথ দিয়ে। আর আমাদের ট্রেনের ঠিক অপোজিট পাশে রয়েছে পদ্মা সেতু রেলপথের র্যাম্প। ভিউয়ার্স, আমরা যে রেলপথ দিয়ে বর্তমানে ছুটে চলছি, একটা সময় উক্ত অংশের অবস্থা ছিল খুবই বেহাল। এতটাই বেহাল অবস্থা ছিল যে এইখান দিয়ে narayanganj এক্সপ্রেস বা লোকাল নারায়ণগঞ্জ কমিউটার বা ডেমু ট্রেন যখন পরিচালনা করা হতো, উক্ত অংশ অতিক্রম করতে ট্রেনের গতি রাখতে হতো দশ থেকে বারো কিলোমিটার। জি হ্যাঁ ভিউয়ার্স, যারা এই রুটের নিয়মিত যাত্রী রয়েছেন, যারা পূর্ব থেকে যাত্রা করেন তারা বিষয়টি জানেন। একটা সময় এই ওয়াসা সেকশন দিয়ে খুবই ধীর গতিতে ট্রেন চলাচল করত। তার সবচেয়ে বড় কারণ ছিল উভয় পাশে খাল হওয়ার কারণে যে এমব্যাঙ্কমেন্টটি ছিল সেটি পুরো নরম হয়ে থাকতো, যার ফলে কয়েকদিন পর পর মেরামত করা হলেও রেলপথগুলো ধীরে ধীরে মাটির নিচে তলিয়ে যেত। আর মাটির নিচে তলিয়ে যাওয়ার কারণে রেলপথগুলো পুরোপুরি আঁকাবাঁকা হয়ে যেত। অনেক সময় বিভিন্ন জায়গায় রেলপথ ভেঙে যাওয়ার খবরও আমরা পেয়েছি। সেইগুলোকে মেরামতের জন্য রেল লাইন কেটে ফিশ প্লেটের মাধ্যমে জয়েন্ট করে দেওয়া হতো। এতে করে ট্রেনের গতি আরও কমে আসতো। আর সেইভাবেই দশ থেকে এগারো কিলোমিটার গতিতে ট্রেনগুলোকে অতিক্রম করতে হতো শ্যামপুর ওয়াসা। ভিউয়ার্স, আমরা এখন শ্যামপুর ওয়াসা অতিক্রম করে চলে এসেছি নারায়ণগঞ্জের ভূখণ্ডে। আমরা রয়েছি নারায়ণগঞ্জের পাগলার দিকে। এটা হচ্ছে পাগলা রসুলপুর এলাকা।
এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নতুন করে এমব্যাঙ্কমেন্টের কাজ সম্পন্ন করা হয়েছে। পূর্বে ভিউয়ার্স দেখিয়েছিলাম এখানে যে পূর্বের এমব্যাঙ্কমেন্টটি ছিল সে এমব্যাঙ্কমেন্টের উপর দিয়ে রসুলপুর এলাকাবাসী যানবাহন নিয়ে যাতায়াত করার ফলে সেই এমব্যাঙ্কমেন্টটি নষ্ট হয়ে যায়, যার ফলে সেখানকার যে বালি বা সাবব্যালাস্টগুলো ছিল সেগুলো কিন্তু উঁচু নিচু ছিল। যারা পূর্বের আপডেটগুলো দেখেছেন তারা সকলেই জানেন। বর্তমানে ভিউয়ার্স সেই পূর্বের এমব্যাঙ্কমেন্টটিকে উঠিয়ে যতটুকু ময়লা মাটি ছিল সেটিকে তুলে এখন নতুন করে এমব্যাঙ্কমেন্ট তৈরি করা হয়েছে। তার ধারাবাহিকতা হিসাবে দেখতে পাচ্ছি পুরনো মাটি তুলে নতুন করে বালি ফেলা হয়েছে, তারপর তার উপরে সাবব্যালাস্টও ফেলা হয়েছে। আর সাবব্যালাস্ট ফেলার জন্য ঠিক এই অংশ দিয়ে যানবাহন বা ট্রাকগুলো যাতায়াত করত, তার চিহ্ন আপনারা দেখতে পাচ্ছেন। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি পাগলা রেল স্টেশনের কাছাকাছি। এখানকার আপডেট যদি ভিউয়ার্স আপনাদেরকে শেয়ার করি, খুব শীঘ্রই এখানে ডুয়েল গেজ রেলপথ বসতে যাচ্ছে, কারণ বর্তমানে ঠিক এই সকল অংশে এখন ব্যালাস্ট বিছিয়ে নতুন ডুয়েল গেজ রেলপথ বসানো অপেক্ষা মাত্র। আর এখানকার যে ডুয়েল গেজ রেলপথ নির্মাণের জন্য কংক্রিটের স্লিপার একশো বিশ পাউন্ডের রেলপথ মজুত করে রাখা হয়েছে, যেগুলো ভিডিওটির অপোজিট পাশে বা রেল লাইনের অপর পাশে রয়েছে। আর ভিউয়ার্স দেখতে দেখতে আমরা চলে এসেছি নারায়ণগঞ্জ জেলার পাগলা রেল স্টেশনে। সামনেই হচ্ছে পাগলা রেলওয়ে স্টেশনের প্ল্যাটফর্ম। পাগলা রেল স্টেশন নিয়ে আমাদের আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে সে ভিডিও দেখতে পারেন। ভিডিওটি কিছুদিন আগে আপলোড করা হয়েছে, আপনারা আমাদের bd rail enjoy YouTube চ্যানেলে প্রবেশ করলেই পেয়ে যাবেন। ভিউয়ার্স আমাদের ভিডিওটির ঠিক নিচে দেখতে পাচ্ছেন যে কংক্রিটের স্লিপার সেটি মজুত করা হয়েছে। আর এখানে নতুন ডুয়েল গেজ রেলপথ নির্মাণের জন্য এক্সকেভেটর বা ভেকু সেটি রাখা হয়েছে, যার মাধ্যমে কংক্রিটের স্লিপারগুলো এবং রেলপাতগুলো। ভিউয়ার্স আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।